বক্রেশ্বর পশ্চিমবঙ্গের বীরভূম জেলার সিউড়ি সদর মহকুমার একটি শহর। এই স্থানটি 51টি শক্তিপীঠগুলির মধ্যে একটি হিসেবে বিখ্যাত, যেখানে আদি শক্তিকে উৎসর্গীকৃত একটি মন্দির রয়েছে। এটি হিন্দুদের একটি প্রধান তীর্থস্থান। তারাপীঠে অবস্থিত বক্রেশ্বর মন্দিরটি ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত একটি উল্লেখযোগ্য তীর্থস্থান। মন্দিরটি সাতটি উষ্ণ প্রস্রবণ দ্বারা বেষ্টিত, যেগুলির ঔষধি গুণ রয়েছে বলে বিশ্বাস করা হয়। মন্দিরটি তার স্থাপত্য সৌন্দর্য এবং নির্মল পরিবেশের জন্য পরিচিত। মন্দিরটি একটি উল্লেখযোগ্য তীর্থস্থান, সারা দেশ থেকে ভক্তদের আকর্ষণ করে। মন্দিরের প্রধান দেবতা হলেন ভগবান শিব, একটি শিবলিঙ্গ দ্বারা প্রতিনিধিত্ব করা হয়। মন্দির কমপ্লেক্সে অন্যান্য দেবতাও রয়েছে, যা একটি সামগ্রিক আধ্যাত্মিক অভিজ্ঞতা প্রদান করে। মন্দিরটি ভারত জুড়ে তাদের আধ্যাত্মিক যাত্রায় ভক্তদের জন্য একটি জনপ্রিয় স্টপ, বিশেষ করে যারা এই অঞ্চলের অসংখ্য শিব মন্দিরে যান। আর 25শে ডিসেম্বর বীরভূমের বক্রেশ্বর ধামে দেখা যায় অগণিত ভক্তবৃন্দদের ভিড়। গরম জলের ঘাটগুলিতে অসংখ্য মানুষের ভিড় লক্ষ্য করা যায়। বীরভূমের সতীপীঠে প্রতিটি মানুষ এসে পুজোর জন্য উষ্ণ প্রস্রবণে স্নান করে নিজেদের মনস্কামনা পূর্ণ করে। এর পাশাপাশি দেখা যায় না, স্কুল থেকেও ছাত্রছাত্রীরা বীরভূমের বক্রেশ্বর ধাম পরিদর্শনে আসেন।
বড়দিন আজকে আমরা বড়নগর থেকে আসছি, প্রতি বছরই প্রায় আসি। এবছর এসে আরও খুব ভালো লাগছে। প্রতি বছরের থেকে এবছরটা আরও বেশি আনন্দ করলাম। পুজো দেওয়া থেকে শুরু করে সব কিছুতেই খুব ভালো লাগলো। প্রতি বছর যেন এরম এর থেকে আরও ভালো হয় এবং প্রতিটা বছর যেন এরম করেই কাটে।
Bureau report, PB news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে 24 ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, 9434383966 অথবা 7908496820।